Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন সকাল প্রায় 9টা মতো বাজে। তো আমরা দুজনেই বসেছিলাম, একটু বসে গল্প করছি। ও এখন বেরোবে অফিস। তো অফিস যাওয়ার আগে একটু কিচেনে গেলাম, গিয়ে দেখি বাবাই কলাগুলো নিয়ে এসছে। এগুলো দেখতে গ্রিন কালার ছিল, তবে খেতে একদমই মিষ্টি। তো বাবা ভিডিওতে কলাগুলো দেখাচ্ছে, এই যে অনেকগুলো কলাই নিয়ে এসছে, তো বেশ ভালোই ছিল খেতে। তো ও যখন বের হবে তো তার আগে ওকে বললাম একটু পর্দাগুলো খুলে দিয়ে যাও, এগুলো কাচতে হবে, আর একটু মেশিনে ঢুকিয়ে দিয়ে যাও। তো ও সেই হিসেবে পর্দাগুলো খুলে দিচ্ছে আমাকে, আর খুলে বললাম যে মেশিনে একটু ঢুকিয়ে দিয়ে মেশিনটা চালিয়ে দিয়ে যাও। তো ও করে দেবে। আর বাবাকে বলেছিলাম, বাবা তুমি একটু ছাদে গিয়ে মেলে দিও, কেন কি ছাদে আমি এখন যাই না, তো সেই জন্য বাবাই মেলে দেবে। আর ও একটু খুলে খুলে আমার কাজটা আগিয়ে দিচ্ছে, তারপর বেরিয়ে যাবে অফিস। যেহেতু তোমাদেরকে আমি বলেইছি আগের ভিডিওতে যে বাড়িতে ওকেশন আছে, তো সেই জন্যই কাজগুলো একটু এগিয়ে রাখছি, নাহলে পরে অনেক বেশি চাপ হয়ে যাবে। তো সেই জন্যই এখন টুকটুক করে করে রাখছি, এখনও হাতে সময় আছে। তো সেই জন্যই ভাবলাম একটু এগিয়ে ঘর দোরগুলো পরিষ্কার করে রাখা যাক। আর ওকেশনটা যেহেতু নিচতলাতেই হবে, মানে আমরা নিচতলায় থাকি, নিচতলাতেই যেহেতু হবে, তো সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে ব্যাপারটা একদম খারাপ হয়ে যাবে। তো আমিও ঘরটা একটু ক্লিন করে নিলাম। আজকে বৃহস্পতিবার, তো ঘরটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে আমিও আজকে একটা জায়গায় যাব, তোমাদেরকে সেটা আমি দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। তো তার আগে এই পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান ধান করে আমাকে বেরোতে হবে। তো আজকে যাব হচ্ছে আমার স্কুলে। তোমরা অনেকেই জানো আমি আগে একটা স্কুলে জব করতাম, তো এখন আর কারণবশত সেটা করা হয় না। তো সেখানেই যাচ্ছি আমি। এই যে স্নান ধান করে রেডি হয়ে গেছি পুরো, তো স্কুলে যাব। আর যাওয়ার কারণটা হচ্ছে তাদেরকে ইনভাইট করা, আমার যারা কালিগসরা রয়েছে তাদেরকে ইনভাইট করব। আমাদের বাড়ির যে প্রোগ্রামটা রয়েছে তোমাদেরকে বললাম, সেই জন্যই তাদেরকে ইনভাইট করতে যাব। আর দেখো চলেও এসেছি। আর দেখো এই বাচ্চাটা কি কিউট না, আমি যখন ছিলাম তখন ও ছিল না, আমি যখন ছেড়ে চলে এসেছি তারপরে ওনাকে অ্যাডমিশন হয়েছে। কি কিউট না দেখতে, খুব সুন্দর বাচ্চাটা। আর সব ম্যামরা ওকে অনেক হাসানোর চেষ্টা করছে, আর আমাকে নতুন দেখে ও আর হাসছেই না। আর ওদেরকে দেখতে অনেক দিন পরে খুব ভালো লাগছে। আর আমার কলিগদেরকে অনেক দিন পরে দেখলাম, দেখে আমার সত্যি খুব ভালো লাগছে। আর এই যে রায়ানবাবু টিফিন খাচ্ছে। আমি গিয়েছিলাম সেকেন্ড শিফটে, তো অনেক কম বাচ্চা ছিল, ফার্স্ট শিফটে ছুটি হয়ে গেছিলো। তারপর ওদেরকে ইনভাইট করে দেখা সাক্ষাৎ করে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি। এখানে 2 পিস মাছ মনে হচ্ছে, তবে এখানে ছিল 4 পিস। তারপর ছিল বাটা শাক, তারপর ঘরে বানানো কাসন্দ। এটা আমার শাশুড়ি মা নিজে হাতে বানিয়েছে, আর এটা খেতে না বেশ টেস্টি। আর আমি তোমাদেরকে মেনুটা শেয়ার করছি, তার সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মা ভাত গোছানো শুরু করে দিয়েছে, উনি ভাতগুলো গুছিয়ে দিচ্ছে। আর আমি ভাবলাম একটু ভিডিও করে নেওয়া যাক। আর আমরা চারজন মিলে অনেক দিন পরে বসে গেছি লাঞ্চে, মানে আমাদের চারজন মিলে একসঙ্গে লাঞ্চ করাটা প্রায় হয়েই ওঠে না। আজকে যেহেতু বাবারও ছুটি ছিল আর আমার বরমশাইও বাড়িতেই, তো ভাবলাম চারজন মিলে একসঙ্গেই খাওয়া যাক। তো লাঞ্চটা আমরা সেরে নেবো এবার।
লাঞ্চ করতে করতে প্রায় 2:30 2:45 বেজে গিয়েছিল, তো অনেকটাই খিদে পেয়ে গেছিলো সবার, তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চ করতে গেলাম। লাঞ্চ করার পর যা যা কাজ থাকে, বাসন গোছানো, টেবিল গোছানো, সে সমস্ত কাজই করে নিচ্ছি এখন। আর মনে হয় যে খেয়ে দিয়ে ঘরে চলে যাই বা একটু রেস্ট করি, কিন্তু সেসব হয় না। টুকটাক কাজগুলো তো থাকেই, সেগুলো করতেই হয়। কিছুটা আমি করি, কিছুটা আমার শাশুড়ি মা করে, এভাবেই আমাদের কাজগুলো হয়ে যায়। আর টেবিলটা এখানে গুছিয়ে দিয়েছি, বাসনটা করে নিয়ে তারপর এই সেলফগুলো পরিষ্কার করতে হবে। আমাদের কিচেনটা যেহেতু বেশিরভাগটাই হোয়াইট আর অফ হোয়াইটের মধ্যে টাইলসগুলো, তো সেই জন্য এগুলোকে একটু পরিষ্কার না রাখলে না খুব বাজে লাগে দেখতে, যে কোনো দাগ খুব বেশি বোঝা যায়, তাই এগুলোকে পরিষ্কার করে রাখতেই হয় আমার। তো এগুলো করতে আমার খারাপ লাগে না, বেশ ভালোই লাগে, আমি এনজয় করি খুবই কাজগুলোকে। তো যাই হোক, এইভাবেই বিকেলটা কেটে গেল, একটু রেস্ট করলাম। তারপর সন্ধ্যাবেলা বড়মশাই কেটে দিচ্ছে এই বেদানাগুলো, যেগুলো আমি একদম নিজে কাটতে পারি না, আমার একদম বেদানা মানে সুবিধেই হয় না কাটাটা, সেই জন্য ওকে বললাম একটু কেটে দাও, দিলে আমি খেতে পারি। আর মনে পড়ে আগে যখন স্কুলে যেতাম, তো স্কুলের একটা আমার আন্টি আছে, তো সেই আন্টিকে গিয়ে বেদানাগুলো ধরিয়ে দিতাম, আন্টি একটু কেটে দাও না খাই। তো প্রায় বেশিরভাগ দিনই আন্টি আমাকে বেদানাগুলো কেটে দিত আর আমি বসে বসে খেতাম, কেন কি আমি নিজে একদমই এগুলো করতে পারি না, তো সেই জন্যই অন্য কোনো হেল্প নিতে হয়। আর তারপর বেদানাটা খেয়ে বসে গেছি কাজে। আজকে এগুলো দিয়ে কিছু পেন্টিং করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা জানিও যে কেমন লাগলো। আর এটার পেন্টিংয়ের পুরো ভিডিওটা শর্টসে আসতে চলেছে, তোমরা দেখে জানিও। তারপর দুজনে মিলে বসে গেলাম আমাদের বিয়ের ভিডিও দেখতে। আর এরা হচ্ছে আমার দুই বোন, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো অনেকেই, এদেরকে আমি দেখিয়েছিলাম। আমার খুব প্রিয় খুব মিষ্টি দুই বোন, আমি ওদেরকে খুব মিস করি, দেখা হলে মনেই হয় না ওদেরকে ছাড়ি। তো আমার বিয়ের মেহেন্দির দিন ওরা আমার জন্য একটা ডান্স পারফরমেন্স করেছিল, আর ডান্সটা আমি ওদেরকে শিখিয়ে দিয়েছিলাম, তো সেটাই ওরা করছে। আর এখানটায় ব্যাকগ্রাউন্ডটা এরকম, তার কারণ আমাদের বিয়ের আগে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর এটা বাইরে স্টেজে হওয়ার কথা ছিল এই প্রোগ্রামটা, তো সেই জন্য হতে পারেনি। বৃষ্টির জন্য সব কিছু খারাপ হয়ে গেছিলো, আমাদের প্যান্ডেল সব কিছু তছনছ হয়ে গেছিলো, তো সেই জন্য ছোটো করে ঘরেই আয়োজন করা হয়েছিল। আর ফটোগ্রাফারদেরকে ঘরেই তাই জন্য বলা হয়েছিল তোমরা ভিডিওটা নিয়ে নাও। তো এই যে আমার মেহেন্দির একটু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর আমার এই ভাই বোনদের ডান্স তোমার কেমন লাগলো তোমরা জানিও। আর পেছনে রয়েছে আমার দুই ভাই, আর মাঝখানে আরেকটা বোন, আর দুই সাইডের বোনকে তো তোমরা দেখিয়ে নিয়েছো। তো তোমরা জানিও কেমন লাগলো। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।
আর হ্যাঁ।
তোমরা কিন্তু জানাতে ভুলো না তোমাদের নিজেদের বিয়ের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, আমার তো বেশ ভালোই লাগে। আর এই যে রয়েছে কিছু সিনেমাটিক শর্টস, যেগুলো দেখতে আমি খুব এনজয় করছি, তোমরাও আমার সঙ্গে সঙ্গে এনজয় করো আর জানিও যে আমার বিয়ের ভিডিওটা দেখতে তোমাদের কেমন লাগলো। তবে আজকের মতো এ পর্যন্তই রাখছি, এর পরবর্তীতে নিয়ে আসছি অন্য কোনো ভিডিও। বাই।